এই রাজ্য সরকারের যে সমস্ত চামচারা কর্মচারীরা আছে, পুলিশ বাহিনী আছে, তারা যেভাবে আমাদের উপর টর্চার করছে, সে বিষয়ে প্রথম
দিন দিন বাড়ছে পণ্য পরিবহনের খরচ, বালি, চিপস মূল্য আকাশ ছোঁয়া। তার কারণ, কারা রাস্তায় হাত পেতে গাড়ির ড্রাইভার হেলপারদের কাছ থেকে পয়সা নেয়, বিস্ফোরক মন্তব্য করলেন রাজ্য সম্পাদক সজল ঘোষ। Federation of West Bengal Truck Operator Association পূর্ব মেদিনীপুর জেলার ট্রাক অপারেটরদের ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের দ্বিতীয় সম্মেলন অনুষ্ঠিত হয়। রাজ্যের ট্রাক মালিকদের একটি সংগঠন Federation of West Bengal Truck Operator Association, তাদের উদ্যোগে রাজ্যের বিভিন্ন জেলায় সংগঠন তৈরি হয়েছে। ট্রাক মালিকদের বিভিন্ন সময়ের পরিবহন খাতে সমস্যা এবং তাদের দাবি দাওয়া নিয়ে ধর্মঘটও করেছেন। এই সংগঠনের বিভিন্ন সময়ে ট্রাক চালক মালিকদের নানা সমস্যা, যেমন সিভিক ভলেন্টিয়ারদের হয়রানি এবং অতিরিক্ত পণ্য পরিবহনের নিয়ম নিয়েও প্রতিবাদ। পূর্ব মেদিনীপুর জেলার প্রায় 14টি ইউনিট সংগঠন নিয়ে আজ শ্রীধরপুর নন্দকুমার সম্মেলনে অনুষ্ঠিত হয়। সম্মেলনে উপস্থিত ছিলেন রাজ্য সম্পাদক সজল ঘোষ, রাজ্য সভাপতি সুভাষ বোস, এছাড়াও সাংগঠনিক সম্পাদক প্রবীর চ্যাটার্জি, এছাড়াও বিশিষ্ট নেতৃত্ববৃন্দ। ট্রাক মালিকদের স্বার্থ রক্ষা করা এবং তাদের বিভিন্ন দাবি দাওয়া আদায়ের জন্যই এই সংগঠন তৈরি হয়েছে। অরাজনৈতিক সংগঠন হিসেবে সারা রাজ্যে ট্রাক মালিকদের বিভিন্ন দাবি দাওয়া আদায়, এছাড়া রাস্তায় অতিরিক্ত পণ্য পরিবহন বন্ধ করা এবং সিভিক ভলেন্টিয়ারদের হয়রানি বন্ধ করতেই আজকের এই সম্মেলন মঞ্চ থেকে 27 জনের একটি জেলা কমিটি তৈরি হয়েছে। এই সম্মেলনে জেলার বিভিন্ন প্রান্ত থেকে প্রায় 200 ট্রাক মালিক উপস্থিত ছিলেন। দাবি, রাস্তায় পুলিশ ভলেন্টিয়ারদের দৌরাত্ম্য বেড়েছে, সেই সময় নিয়ে আজকের এই সংগঠনের সম্মেলন মঞ্চে আলোচনা হয়। সিভিক ভলেন্টিয়ার্সদের দৌরাত্ম্য কমাতে যেখানে সেখানে গাড়ি দাঁড় করিয়ে ফাইন করার প্রতিবাদ নিয়ে এবং বিশেষ করে অবৈধ বালি খাদান চালিয়ে গাড়ির মালিকদের হয়রানি করছে। বর্তমান বালির দাম ঊর্ধ্বমুখী, এর জন্য দায়ী রাজ্য পরিচালিত বালি খাদান। গাড়ির লোড করার সময় যে রোড চালান দেওয়া হয় সে বিষয় নিয়ে আজকের আলোচনায় উঠে আসে। অনিয়ম, বালি খাদান বন্ধ, রোড ট্যাক্স দেওয়ার পরও বিভিন্ন রাস্তার ব্রিজগুলি সারানো হচ্ছে না, তার ফলেই অযথা 150 থেকে 200 কিলোমিটার ঘুরে গাড়িকে আসতে হয়। কেন্দ্র এবং রাজ্য সরকারের ভ্রান্ত নীতি প্রতিবাদ জানিয়ে গাড়ির মালিকরা আজ আন্দোলন সংগ্রাম সংগঠিত করলেন। রাজ্য সরকার আরও বলেন, রাজ্য এবং কেন্দ্রের বিভিন্ন ভর্তুকি দেয় বিভিন্ন সময়, কিন্তু পেট্রোল এবং ডিজেলের উপর কখনোই ভর্তুকি দেয় না। রোড ট্যাক্স নেয়, কিন্তু রাস্তা সারানো হয় না। বহিরাগত গাড়ি যারা মাসোহারা দেয় তাদের গাড়ি ওভারলোড করে রাতের অন্ধকারে পুলিশ পার করে দেয়। বীজ খারাপ বলে ভারী গাড়ি চলাচল বন্ধ, কিন্তু রাতের অন্ধকারে সেই সকল বীজ থেকে কিছু অসাধু গাড়ির মালিক টাকার বিনিময়ে পারাপার হয়। সেই সকল অনিয়ম, সিভিক ভলেন্টিয়ার ও পুলিশের জুলুমবাজি বন্ধ করার প্রতিবাদ জানান আজকের এই সম্মেলন মঞ্চে। আজকের এই সম্মেলন মঞ্চ থেকে 27 জনের একটি কমিটি গঠন করা হয়, যার সভাপতি নির্বাচন হয়েছেন পুলক মাইতি, কার্যকরী সভাপতি হয়েছেন শেখ জয়নাল, সহ সভাপতি নির্বাচিত হয়েছেন উত্তম জানা ও শ্যামল মান্না। বিশ্বনাথ ত্রিপাঠী সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন শচীনন্দন দাস, সহ সম্পাদক সুব্রত পট্টনায়ক, গৌতম পাত্র। সংগঠনের অন্যতম সদস্য বিভাস ভৌমিক জানান, হলদিয়া বন্দরের গাড়ি লোডিং অপারেটরদের তাদের সঙ্গে বাইরের পুলিশের যোগ সাযোগ রয়েছে, আর তার ফলেই গাড়ি রাস্তায় বেরোলেই ফাইন করছে ট্রাফিক সার্জেন্ট।
পরিশ্রমটা করেছে যে
এই সরকার, পশ্চিমবাংলার সরকার, কেন্দ্রীয় সরকার এমনভাবে চলছে যে প্রতিদিনই একটা নয় একটা নো এন্ট্রি ফেলে দিচ্ছে। আপনার কি জানেন, আজকে দ্বিতীয় সেতুতে একটু কাজ হচ্ছে বলে পাঁচা মিলে নো এন্ট্রি ফেলে দিয়েছেন। এই রাজ্য সরকারের যে সমস্ত চামচারা কর্মচারীরা আছে, পুলিশ বাহিনী আছে, তারা যেভাবে আমাদের উপর টর্চার করছে সে বিষয়ে প্রথম দৃষ্টি নিক্ষেপ করার জন্য আমি ফেডারেশনকে অনুরোধ। দুই হচ্ছে, রাস্তায় গেলে এই যে সিভিক ভলেন্টিয়ার 3 পয়সার চাকরি একটা করে ক্যামেরা দিয়ে দিয়েছে, ফট করে টিপে ফাইন করে দিচ্ছে, অনলাইনে ফাইন পাঠিয়ে দিচ্ছে। এ বিষয়ে রাজ্য সরকার কি চিন্তা ভাবনা নিয়েছে তাদের বক্তব্যের মধ্যে কোনো সুস্পষ্ট আমি পাইনি। এছাড়াও বলবো, গাড়ি চালাতে গিয়ে প্রত্যেকটি পুলকে ভেঙে গেছে বলে সব বন্ধ করে দিয়ে টোল ট্যাক্সের দিয়ে আমাদেরকে গাড়ি চালাতে হচ্ছে। আমরা পূর্ব মেদিনীপুর পুল, খাকুড়দা সমস্ত পুলগুলো বন্ধ করে দিয়েছে। আজকে যেতে হচ্ছে আমাদেরকে পাথরদের নামতে যেতে হয়।
টোল ট্যাক্স দিয়ে একটা গাড়িকে, একটা মালিককে কত টাকা টোল ট্যাক্স দিতে হয় তার হিসাব রাজ্য সরকারের নেতৃত্ব থেকে আমি অনুরোধ করব, সেটা ক্লারিফাই করে দেখুন যে গাড়ির মালিকরা বেঁচে আছে কি না। তাই আমি আপনাদের কাছে আর একটি কথা বলতে চাই যে একতাই বল, ইউনিটি স্ট্রেংথ। আমি গত মিটিংয়ে বলেছিলাম যে আপনারা ঐক্যবদ্ধ হন। ঐক্যবদ্ধ বলতে কি, আপনার এলাকায় যে সমস্ত গাড়ির মালিক আছে তারা কোনো বিপদে পড়লে তাদের সহযোগিতা করুন, পরস্পরকে সহযোগিতা করুন, কিন্তু টাকা পয়সা দেওয়ার জন্য নয়, তার বিপদ আপদে সহযোগিতা করুন। এইভাবে সহযোগিতা করলে গাড়িও বাঁচবে, সে মালিকও বাঁচবে, আপনিও বাঁচবেন। এইভাবে যদি শক্তি না হতে পারেন তাহলে কোনোভাবে অ্যাসোসিয়েশনকে টিকিয়ে রাখা যাবে না। আপনারা জানেন, মেদিনীপুর স্বাধীনতার প্রাককালে কথা বলছেন, সেগুলো আমি এক কথায় বলতে গেলে যে আমি প্রায় 35 বছর আছি এই। আপনারা আপনাদের বক্তব্য রেখে গেছেন, সুন্দরভাবে বলে গেছেন, কিন্তু আমাদেরকে যেতে হয়েছে কলকাতা। সে মন্ত্রী সুভাষ চক্রবর্তীর আমলেও শুধু কথা শুনেছি, কাজ কিন্তু দেখতে পাইনি। আমরা
ইউনিটের পক্ষ থেকে দু চারটে কথা বলবো, আমরা ডক কেন্দ্রিক বলে বেশি নেবো না, কারণ সময়টা অনেক সীমিত। আমি সরাসরি একদম পয়েন্টে আসবো, নোটিংয়ের জন্য হচ্ছে, কারণ আমাদের এই সমস্ত ইউনিট তার প্রবলেমগুলো সিট করে আজকে যেটা হবে, আজকে আমাদের রাজ্য নেতৃত্ব এসছেন, তাদের গাইডলাইন দেবেন, সেই অনুযায়ী আমরা চলবো। সেরকম একটা চিন্তাভাবনা নিয়ে বহুদিন পরে আমরা সম্মিলিত হয়েছি। তাই আজকে এই সম্মিলিত হওয়ার জন্য আজকে আমাদের শ্রীধরপুর যে আমাদের এখানে ইউনিট যে জয়নালদা আছেন, ওনাকে যথাযোগ্য সম্মান জানাই এবং অভিনন্দন জানাই। মূলত আমরা ডক কেন্দ্রিক যে আমরা যারা গাড়ি চালাচ্ছি, আজকে আমাদের সমস্ত মালিকের অ্যাকচুয়ালি পিঠ দেওয়ালে ঠেকে গেছে, আমরা অ্যাকচুয়ালি বিজনেসটা করতে পারছি না। প্রবলেমটা এত বেশি হচ্ছে যেটা আমরা নিজেরা সলিউশন করতে পারছি না, এবং সে সঙ্গে মালিক পক্ষরা আমাদের সংস্থার কাছ থেকে যে আশা নিয়ে এসেছিল সেই আশাটা আমরা, কারণ হচ্ছে আমাদের ডক কেন্দ্রিক গাড়ি চলে, প্রত্যেক দিন ডকে আমাদের আলটিমেটলি যে চলে, ডক থেকে গাড়ি মালটা পারচেজ হয় দুর্গাপুর জোন। আর নিশ্চয়ই আপনারা অবগত আছেন যে পশ্চিমবঙ্গের হলদিয়া বন্দর সঙ্গে দুর্গাপুর জোন নিয়ে পশ্চিমবঙ্গের আজকে এতটা বেশি যা কিছু ফুলে ফেপে বড় হওয়া, যা কিছু মানে উন্নয়নের শিখর ব্যাপার দাঁড়িয়ে আছে, তাতে হলদিয়াতে আমরা থেকে হলদিয়ার ইউনিট আমরা যে যন্ত্রণা নিচ্ছি সেটা আমাদের সঙ্গে সমস্ত পূর্ব মেদিনীপুর জেলার ইউনিটরা নিচ্ছে। আজকে গাড়ি ভাড়া যে জায়গায় দাঁড়িয়ে আছে আমাদের গাড়ি চালানো সম্ভব হচ্ছে না। ডকের প্রবলেমগুলো হচ্ছে, আমরা আগে এগুলো ডিসকাশন করেছি, তাও আজকে একটু পরিষ্কার করি।
একটা চারখানা কাঁটা আছে, তাতে একটা কাঁটা জীবিত, তিনটে কাঁটা মৃত। সারা বছর প্রত্যেক দিন গড় এভারেজ গাড়ি ডালা বডিটা লোড হয় 450, 500 থেকে 600 পর্যন্ত, আর বাকি ভেতরে ডাম্পার লোড হয় প্রায় 300-র মতন। তাহলে গড় এভারেজ প্রত্যেক দিন লোড হচ্ছে 700 থেকে 800, 900 গাড়ি লোড হয় একটা কাঁটার উপর নির্ভর করে। তাতে গাড়ি আমাদের যে অবস্থা আছে, একটা গাড়ি কাঁটা করে বেরোতে গেলে সারাদিন লেগে যায় 24 ঘন্টা ও দেখা গেল 36 ঘন্টা সময় লাগছে। সে জায়গাতে আমরা হলদিয়া ইউনিট থেকে আমরা ডকের সঙ্গে বসেছি, ডক বন্দর কর্তৃপক্ষের সঙ্গে বসেছি, দুবার থেকে তিনবার বসেছি, কোনো সুরাহা করতে পারিনি। এখন যে সবথেকে বড় সমস্যা হচ্ছে ডকে আমাদের সরকার যখন ঘোষণা হয়েছে আন্ডারলোড, সেই আন্ডারলোডটা চালাতে গিয়ে আমরা দেখেছি ভেতরে সমস্ত চারটে যে সংস্থা আছে, রিপ্লে, ইএমআই যারা লোডিং দিচ্ছে, প্রত্যেকটা গাড়িতে আমরা প্রত্যেকে আন্ডারলোডের জন্য পাঠাচ্ছি, কিন্তু ওখানে দেখা গেছে ওদের পেলোডারে কিন্তু টনেজ বাঁধা আছে, তা সত্ত্বেও আমাদের গাড়িতে 100, 150, 200, 400, 500 কিলো পর্যন্ত মাল বেশি হচ্ছে। গাড়িটা 16 ঘন্টা, 18 ঘন্টা, 24 ঘন্টা পর তখন দেখবেন রানীচক থেকে শুরু হয়েছে সিটি সেন্টার পর্যন্ত সরকারিভাবে একদম পুলিশই আমাদের যে সার্জেন আছে, পুলিশ আছে, গাড়িটা ওখান থেকে নাকা চেকিংয়ের মতন করে 200, 300, 400 কিলোর জন্য 7000, 8000 গড় একরকম তোলা তোলার ব্যাপারটা দাঁড়িয়ে গেছে। এটা আপনারা একটু লক্ষ্য করে দেখবেন, মনে হবে এটা আপনার মনে হওয়া নয়, এটা আমারও মনে হয়েছে যে কম্প্যাক্ট হয়ে গেছে। অ্যাকচুয়াল কি ডকের সঙ্গে লোডিং যারা দিচ্ছে, বাইরে সার্জেন সহ পুলিশ, ওরা মনে হয় কম্প্যাক্ট হয়েছে, এক এক হয়ে গেছে। তা না হলে বেছে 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 200, 300, 400 কিলো গাড়িকে ধরে 400, 500 কিলো 4000, 7000, 8000 করে ফাইন দিচ্ছে। অথচ আমাদের কিন্তু আরটিও, তমলুক আরটিও, হলদিয়া আরটিও কিন্তু আমাদেরকে কথা বলেছেন 500 কিলো, 700 কিলো, 1 টন পর্যন্ত গাড়িকে আমাদের কিন্তু ছাড়ের ব্যবস্থা করে দিচ্ছেন। কিন্তু আমরা ছাড় পাচ্ছি না সার্জেনের কাছ থেকে, আমরা ছাড় পাচ্ছি না পুলিশের কাছ থেকে, টাকা দিয়ে বেরোতে হচ্ছে, জবরদস্তি হচ্ছে। আমরা এই জায়গায় ইউনিটি আগে আপনারা আমাদের প্রেসিডেন্ট সাহেব স্মরণ করিয়ে গেছেন, বলে গেছেন এটা সব থেকে প্রথম প্রয়োজন, উনি বলেছেন এটা আমাদের স্মরণে রাখতে হবে। এবং আমরা লক্ষ্য করেছেন যে আমরা প্রথম যখন উদ্বোধন হয়, এই উদ্বোধনী সঙ্গীতে একটা গান হয়েছিল, আপনারা শুনেছেন, তাতেও কিন্তু আন্দোলনের ডাকটা দিয়ে গেছে। আমাদের বাড়ির যে মেয়েটা নেচেছিল তাতেও গাড়ি চালাচ্ছেন, সেই সঙ্গে নয়, হলদিয়া কেন্দ্রিকে টোটাল যা আছে, বাকি সব তো প্যাকেটিং মাল, সেখানে সেগুলো হচ্ছে না। কিন্তু আমরা মেজর পার্সন গাড়িটা ডকে চালাই, মানে গড় 400, 500, 400 বেরিয়ে আসলে যেটা আছে সেটা তো সমস্যা একটা আছেই। আর আমরা এই যে আগামী দিনে এটা নিয়ে একটা আলোচনা সমস্ত প্রশাসনিকভাবে ডেপুটেশন হবে, শাসক দল যারা আছেন আমাদের এখানে প্রেসিডেন্ট, সহ প্রেসিডেন্ট যারা আছেন তাদের কাছে আমরা ইউনিট থেকে যাওয়ার চেষ্টা করছি জেলাগতভাবে। আজকে সুন্দর ইউনিট তৈরি হয়ে যদি যায়, কমিটি যদি সুন্দর করে তৈরি হয়, তাহলে সেই কমিটি নিয়ে আমরা কিন্তু আগামী দিনে প্রশাসনিকভাবে প্রশাসনের কাছেও যাব। আজকে শাসক দলের যিনি দায়িত্বে আছেন, আমাদের ওখানে আছেন একজন, উনি নতুন পদ পেয়ে এসেছেন, তেনার কাছেও আবেদন রাখবো। গতদিনে আমরা রেখেছিলাম, সুরাহা পাইনি। কারণ আজকে সবথেকে বড় কথা বোকার রাজ, ট্রান্সপোর্টিং রাজ, এটা না যদি আমরা কায়েম করতে পারি, আমরা কোনো কিছুই করতে পারবো না। বোকার আজকে যারা চালাচ্ছে দিচ্ছেন, তারা কিন্তু সঠিক ভাড়া আমাদের দিচ্ছেন না। যে ট্রান্সপোর্টার আছেন তারা বোকারের বলে বলিয়ান। আমরা ডাইরেক্ট কোনো মালিক ট্রান্সপোর্টার কাছে প্রোগ্রাম নিতে পারি না, বোকারের ভায়া হতে হচ্ছে। ট্রান্সপোর্টিং কতজন? 16 জন, 17 জন, 18 জন, আমরা 300, 400, 500 মালিক, আমরা 14 জনের কাছে হার মানতে হচ্ছে আমাদের। তাই সবাইকে বক্তব্য বিস্তারিত করবো না, সবাইকে বলবো আপনারা আজকে থেকে আমরা শপথ হোক, আমরা একসঙ্গে ইউনিটভাবে চলতে চাইবো, একসঙ্গে আন্দোলন হবে। সব রকম আন্দোলনটা যদি সমস্ত ইউনিট একসঙ্গে হাতে মিলেমিশে যদি এগিয়ে আসি, আমরা সব কাজ একের লাঠি, দশের লাঠি একের বোঝা। আমরা যদি 10 জন এক হই, একজন ট্রান্সপোর্ট।
আমাদের বহুদিন বাদে পূর্ব মেদিনীপুর যে জেলা সংগঠন তৈরি হলো, এটা আমরা আশা রাখছি আমাদের এই সংগঠন পুরো পূর্ব মেদিনীপুরের সব লরি মালিকদের যে সমস্যা আছে তার সমাধান করবে। বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গে প্রায় 1 কোটি লোকের উপর, 1 কোটি লোক এই গাড়ির ব্যবসায় নির্ভর করে পণ্য পরিবহন। কিন্তু আমরা কোনো অবস্থাতেই পুলিশের জুলুম, এমভিআর জুলুম এবং বিভিন্ন সমস্যার ভিতর দিয়ে গাড়ি চালাতে পারছে না, বিশেষ করে নো এন্ট্রি। আমরা রাজ্য সরকার এবং সেন্ট্রাল গভর্নমেন্টকে অনেকবার চিঠি দিয়েছি এবং যদি রাজ্য সরকার আমাদের বক্তব্য না শোনে, অনতি বিলম্বে আমরা সারা পশ্চিমবঙ্গে ধর্মঘট করে আমাদের যে ফান্ডামেন্টাল রাইটস, মৌলিক অধিকার, সেটা আমরা আদায় করব। সভাপতি, Federation of West Bengal Truck Operator Association, Subhash Chandra Bose.
Thank you.
নমস্কার।
বর্তমান পরিস্থিতি পরিবহন ব্যবসা ধ্বংসের মুখে। চারদিক থেকে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার যে চাপ দিচ্ছে ট্রাক মালিকদের, গাড়ি মালিক কোনো রকমভাবে কিছু করতে পারছে না। এবার এইটা আমাদের ঐক্যবদ্ধ যদি না হয়, এই ব্যবসা থেকে আমাকে সরে যেতে হবে। Abhir Chatterjee, Federation of West Bengal Truck অপারেটরের সাংগঠনিক সম্পাদক।
অ্যাসোসিয়েশন।
আমরা নর্থ বেঙ্গল থেকে শুরু করে সারা পশ্চিমবঙ্গ জুড়ে সমস্যাটা একই সমস্যা। আমরা ঐক্যবদ্ধ ডাক দিয়েছি এবং ঐক্যবদ্ধ রূপ ছাড়া কোনো সংগঠনের কোনো আন্দোলনই সফল হওয়া সম্ভব নয় এবং নিজের অধিকার অর্জন করাও সম্ভব নয়। এই ডাককে আমরা এই মঞ্চ থেকে দিয়েছি।
আপনার নাম designation?
Utpal Kumar Roy, Federation of West Bengal Truck Operator Association সাংগঠনিক সম্পাদক এবং আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট জেলা জেনারেল সেক্রেটারি।
বার্তা একটাই, পূর্ব মেদিনীপুর বিশেষভাবে খুব পিছিয়ে গিয়েছিল আমাদের জেলা কমিটির ঘাটতির জন্য। নতুনভাবে সবাইকে নিয়ে, 27 জনকে নিয়ে বা টোটাল গাড়ির মালিক আছে সবাইয়ের সঙ্গে যোগাযোগ করে জেলা সংগঠন যাতে শক্তিশালী করা যায়, তাদের যা দাবি দেওয়া এবং মালিকরা যাতে ভবিষ্যতে গাড়ি ব্যবসা করে তার জীবিকা নির্বাহ করতে পারে সব রকম চেষ্টা করে।
হলদিয়া বন্দর থেকে ট্রাক পণ্য বোঝাই হয়ে যায়, সেই ট্রাকগুলো কিন্তু গন্তব্যে পৌঁছতে পারে না। আর বিশেষ করে হলদিয়ার গাড়িগুলোই এই সমস্যার মধ্যেও পড়ে, আমরা দেখেছি। কি বলবেন?
না, যেটা খবর আপনাদের কাছে আছে, ট্রান্সপোর্টাররা পয়সা কম দেওয়ার জন্য বাইরের গাড়ি, অন্যান্য রাজ্যের গাড়ি, যেসব গাড়ির কাগজপত্র ঠিক নেই সেই সব গাড়িকে কম পয়সায় মাল লোড নিয়ে যাওয়ার জন্য তাদেরকে লাগায় এবং সেই সব গাড়ি এইরকম ঘটনাগুলো ঘটায়
কিন্তু ঘটনা বা দুর্নাম তো হলদিয়ার মানুষের হচ্ছে, সেখানে দাঁড়িয়ে সংগঠনগতভাবে কি ব্যবস্থা নেবেন?
হচ্ছে। আমরা প্রশাসনকে বারবার বলেছি যে আগে আমাদের হলদিয়া বা তথা পূর্ব মেদিনীপুরে যে গাড়ি আছে তাদেরকে আগে লোড দেওয়ার ব্যবস্থা করুন, তাদের গাড়িগুলো যাতে সঠিকভাবে চলে। কিন্তু কম পয়সার জন্য ট্রান্সপোর্টাররা যে যার ইচ্ছা খুশি, হলদিয়া আপনিও থাকেন যে একটা অরাজকতা ব্যবস্থা, সেই অরাজকতার জন্য
প্রশাসন বলছে যে আমরা বারবার মালিকদের জিপিএস লাগানোর কথা বলেছি, কিন্তু ওনারা করেন না, সেই জন্য এই সমস্যাটা হচ্ছে।
99% গাড়িতে এখন জিপিএস আছে। এবং যারা ওই বাইরের গাড়ি বললাম তো, এরা কিছু অসাধু ট্রান্সপোর্টার আছে, তারাও এর সঙ্গে যুক্ত।
আপনার নাম
আমার নাম সচ্চিদানন্দ দাস, হলদিয়া ইউনিটের প্রেসিডেন্ট এবং বর্তমানে পূর্ব মেদিনীপুর জেলা কমিটির সম্পাদক, মেদিনীপুর জেলা ওয়েলফেয়ার এর অফিসের সম্পাদক।
কি সম্পাদক?
দেখুন, সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনার পূর্ব মেদিনীপুর ট্রাক ওনার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের যে দ্বিতীয় সম্মেলন, আজকে এই দ্বিতীয় সম্মেলন সফল হলো এবং 27 জনের একটা কমিটি এখানে হয়েছে। প্রত্যেক কমিটির যারা আমাদের অফিস বেয়ারা যারা আছেন তাদেরকে আমরা একটাই বার্তা দিচ্ছি যে আগামী দিনে যে আমাদের যে পণ্য পরিবহন, আজকে পণ্য পরিবহনের যে সারা পশ্চিমবাংলায় যে পরিস্থিতি চলছে, যেভাবে আজকে আমরা অত্যাচারিত, নিপীড়িত এবং সমস্তভাবে বিতাড়িত হচ্ছি, তার বিরুদ্ধে আমরা আগামী দিনের আন্দোলন সূচি চলবে। আপনারা জানেন যে যেভাবে পুলিশের অত্যাচার, যেভাবে সিভিক ভলেন্টিয়ার্সের অত্যাচার, যেভাবে বালির উপরে, বালি পাথরের উপরে আমাদের 40% 45% গাড়ি চলে, আজকে সেইভাবে মাইন্স অ্যান্ড মিনারেলসের যে সমস্ত গাড়িগুলো চলছে সেই গাড়িগুলোর উপরে যে বিএলআরও ডিএলআরওর অত্যাচার, আজকে আমরা সত্যি ব্যতিব্যস্ত এবং আমরা অত্যাচারিত হচ্ছি, নিপীড়িত হচ্ছি। আজকে যেভাবে ব্রিজ বন্ধ, চারিদিকের ব্রিজগুলো আপনি জানেন যে পশ্চিম মেদিনীপুরের মোহন ব্রিজ বন্ধ, ঠাকুরদা ব্রিজ বন্ধ, আমাদের নানান জেলায় গৌরাঙ্গ ব্রিজ বন্ধ, ওইদিকে গাজলডোবার ব্রিজ বন্ধ, বিভিন্ন ব্রিজগুলো বন্ধ। আমাদের গাড়িগুলোকে যেতে পারছি না, আমরা সময় মতো গাড়ি পৌঁছতে পারছে না, যেতে পারছে না। অর্থনৈতিকভাবে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি, সময়ের অপচয় হচ্ছে, তার মাঝে পড়ছে নো এন্ট্রি। আজকে এই যে নো এন্ট্রি চাপ সারা পশ্চিমবঙ্গ জুড়ে চলছে, ন্যাশনাল হাইওয়ে, রাজ্য সড়কগুলোর উপরে কোনো মেলা, খেলা এবং মিটিং, মিছিল এবং উৎসব সব কারণেই 300-400 কিলোমিটারের দূর থেকে সব নো এন্ট্রি করে দিচ্ছে। আজকে এই নো এন্ট্রির বিরুদ্ধেও আমরা প্রচুর পরিমাণে ক্ষতিগ্রস্ত হচ্ছি আমরা ট্রাক মালিকরা। আপনারা ভালো করে জানেন যে আমাদের ট্রাকগুলো সমস্ত ইএমআই এ কেনা, আজকে আমরা ইএমআই দিতে পারছি না। এই পুলিশের জুলুমে বহু ট্রাক মালিক আজকে বেকার হয়ে পড়ছে। এটা একটা বড় পণ্য সংস্থা, একটা বড় পণ্য পরিবহন শিল্প, এই শিল্পটা আস্তে আস্তে কিন্তু কমায় চলে যাচ্ছে। আজকে যেভাবে আমরা ট্রাক মালিকরা আজকে রাস্তায় নেমেছি, এটা চিন্তার মানে বাইরে। আজকে আপনারা ভালো করে জানেন যে আজকে যেভাবে অত্যাচারিত নিপীড়িত ট্রাক মালিকরা বহু জায়গা থেকে আজকে বিতাড়িত হয়ে গেছে। আমরা কেউ ইন্স্যুরেন্স দিতে পারছি না, কেউ ট্যাক্স দিতে পারছি না, কেউ ইএমআই দিতে পারছি না। আমরা
আগামী দিনে কি মানে কর্মসূচি রয়েছে?
আগামী দিনে আমরা এই অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে, আমি যে কটা জিনিস বললাম, আমি এই বালি গাড়ির বিরুদ্ধে, নো এন্ট্রির বিরুদ্ধে আমরা আগামী দিনে হাইকোর্টে যাচ্ছি। হাইকোর্টের যা সমস্যার সমাধান হাইকোর্ট, মহামান্য হাইকোর্টের উপরেই নির্ভর করছে। আমরা তারপরেও আমাদের যে কর্মসূচি আন্দোলন, এর উপর দিয়ে আমরা আন্দোলন সূচি বজায় রাখছি। আগামী দিনে আমরা কলকাতায় বড় একটা মিছিল এবং বিক্ষোভ সমাবেশ করব, এই আশা আমরা রাখছি আগামী দিনে।
আমরা দেখেছি হলদিয়া বন্দর থেকে ট্রাক ভর্তি করে পণ্য যায়, কিন্তু গন্তব্যে না পৌঁছে মাঝ রাস্তা থেকে ট্রাক সহ পণ্য উধাও হয়ে যায়। এগুলো কিভাবে ঘটনা ঘটে?
দেখুন, এই বিষয়টা হচ্ছে, দেখুন পণ্য উধাও হয়ে যাচ্ছে এবং হলদিয়া থেকে যে সমস্ত গাড়িগুলো বেরোচ্ছে, এই বিষয়টা প্রশাসনে দেখার দায়িত্ব। আজকে আপনি বলুন, একটা গাড়ি যদি ঠিকমতো গাড়িটাকে বিএলডিটি লাগানো থাকে, গাড়িটা যদি জিপিএস লাগানো থাকে, ও তো প্রশাসন পারে গাড়ি কোত্থেকে উদ্ধার, কোথায় যাচ্ছে, কীভাবে কোথায় কী হচ্ছে সেটা উদ্ধার করার দায়িত্ব তো প্রশাসনের। আমরা চাই প্রশাসনের উপরে, প্রশাসনকে আমরা বলছি বারবার, আমরা ট্রাক অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে প্রশাসনের কাছে আমরা দ্বারস্থ হচ্ছি, এই যে এইসব জিনিসগুলো চলছে, ইমিডিয়েট প্রশাসন যাতে কঠোরভাবে ব্যবস্থা নেয়।
প্রশাসন যেমন দেখবে, তার সঙ্গে ট্রাক মালিকরাও তো এর মধ্যে জড়িত রয়েছে।
না, সে তো বটেই। দেখুন, একটা ট্রাক মালিকেরও দায়িত্ব থাকে মালটা লোড করবার পরে, তার একটা ট্রান্সপোর্টারও দায়িত্ব থাকে মালটা লোড করবার পরে। আমরা সব সময় চাইছি যে ট্রাক মালিক, প্রশাসন এবং ট্রাক ট্রান্সপোর্টার সকলেই একত্রিত হয়ে এর ব্যবস্থাটা গ্রহণ করুক।
আপনার নাম designation?
Sajal Ghosh, Federation of West Bengal Truck Operator অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday.
ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি। প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi Jewellery Works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।